বিধানসভা উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল প্রার্থীর বিধায়ক পদে শপথ গ্রহণ ঘিরে স্নায়ুযুদ্ধ চলছে রাজভবন বিধানসভার মধ্যে। সেই লড়াইয়ে বিধানসভার সঙ্গে রয়েছে নবান্ন। বুধবারের পরে বৃহস্পতিবারও বিধানসভায় বি আর আম্বেদকর মূর্তির নিচে ধর্নায় বসেছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকার। তারা অপেক্ষা করছেন রাজ্যপালের আগমনের জন্য। অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস চলে গিয়েছেন দিল্লিতে, ফলে অচল অবস্থা তৈরি হয়েছে। দুই জয়ী প্রার্থী বিধায়ক পদে শপথ না নিলে তাঁরা তাঁদের বিধিবদ্ধ কাজ শুরু করতে পারছেন না।
হুম, বৃষ্টি বৃষ্টি।
ঠিক আছে, টাকা লাগে। আমি এই ব্যাগটা না গাড়িতে রেখে গেছি, আমার সার্টিফিকেট আছে। আমি তো আমার সার্টিফিকেট।